ফিলিপাইন বা অন্যান্য দুই একটা কান্ট্রিতে আমি দেখেছি এই পাকা কলা দিয়ে কলা ফ্রাই, তারপর কলা সিদ্ধ, তারপর হচ্ছে কলা ভর্তা, বিভিন্ন রকম কিছু তৈরি করে থাকে। কিছু না পারা সত্ত্বেও যখন না নিজেকে আসলে রান্নার বিজ্ঞানী মনে হয় তখন এরকম উল্টাপাল্টা রেসিপি ট্রাই করতে কিন্তু খুব ভালো লাগে। আর একটু ভাব দেখানোর জন্য ছুরি দিয়ে কাটতে নিয়েছিলাম, কিন্তু কলা তো আগেই ঝরে যাচ্ছে। যাই হোক, এখানে তিনটা কলা নিয়েছি, সবগুলো কলা নষ্ট করে লাভ নেই। যদি ফিডব্যাকটা ভালো আসে তাহলে তো ভালো, আর যদি ভালো না আসে তাহলে কি হয় সেটাই দেখার জন্য আমার সাথে থাকেন। তো এই জন্য আমি প্রথমে তিনটা কলা নিয়েছি আর এগুলোকে খুলে নিয়েছি। এগুলো ছিল কিন্তু সবজি কলা, আর কলাটা মনে হয় একটু আধা পাকা থাকলে বেশ ভালো হতো, কিন্তু আমার কাছে যেহেতু একদম পুরো পাকা কলা ছিল, কেমন হয় ফিডব্যাকটা আদৌ আমি জানি না। যেহেতু রেসিপিটি প্রথম ট্রাই করা হচ্ছে, আগে কখনো এই রেসিপি আমি ট্রাই করিনি, কিন্তু অনেকবার দেখেছি আর দেখার থেকেই সেই কৌতূহলটা যে আসলে আমার এটা ট্রাই করতে হবে। এটা আসলে কি মজা দিয়ে ওরা খাচ্ছে, খুব মজা করে দেখি খাচ্ছে, তো এই জন্য ভাবলাম যে একটু ট্রাই করা উচিত। এই জন্য ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলে কলাগুলোকে একটু কেটে নিয়েছিলাম। আর যেহেতু পাকা কলা কাটতে কিন্তু বেশ অসুবিধা হচ্ছিল, আর একটু ভয় হচ্ছিল যে একদম ভেঙে টেঙে যায় কিনা, যেহেতু অনেক সুন্দর করে ট্রাই করার চেষ্টা করছিলাম। আর সুন্দর করে লম্বাটে করে আমি এভাবে করে কেটে নিয়েছি। আর যেহেতু ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করব, তো তৈরি করার জন্য তো যে ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করি কলার ভিতরেও সেম জিনিসগুলো আমি ব্যবহার করব। আর একটু ধরলেই কিন্তু ভেঙে যাচ্ছিল। এখানে আমি একটু গুঁড়ো মরিচ আর সামান্য একটু লবণ দিচ্ছি, যেহেতু কলার ভিতরে অনেক মিষ্টি থাকে তো হালকা লবণ দিলে কিন্তু ভালো লাগবে। আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর কর্নফ্লাওয়ার দিয়ে একবার হাতে করে আস্তে আস্তে করে মেখে নিচ্ছি, কারণ আলু মাখার সময় আমরা একটু হাতে জোর দিয়ে মাখাই, কিন্তু এটা মাখানো যাচ্ছে না, একদম ভেঙে যাচ্ছে। তাই আমি আলতো হাতে আস্তে আস্তে করে মেখে নিয়েছি। আজকে আমি রেসিপিটা তো একদম পারফেক্টভাবে তৈরি করবই, আর ফিডব্যাকটা কেমন আসে সেটা না হয় পরে বোঝা যাবে, কিন্তু যেই স্টেপগুলো আছে সেগুলো একদম সুন্দরভাবে করতে চেয়েছিলাম। আর এখন এটাকে কর্নফ্লাওয়ার মাখানো হয়ে গেছে। তেলটা আগেই গরম করে নিয়েছিলাম, এখন গরম তেলে ছেড়ে দিয়েছিলাম। গরম তেলে ছাড়ার পরে খুব টেনশন হচ্ছিল, আল্লাহ পাকা কলা এটা কিনা তেলের ভিতরে যখন ভাজা হবে তখন কিন্তু গলে একদম জুস হয়ে কিনা যায়, সেই চিন্তা ছিল মনের ভিতরে। কিন্তু কিছুক্ষণ ওয়েট করার পর দেখলাম একদমই ভুল ধারণা ছিল, কলাগুলো একদম ফুলে ফুলে ডাবল হয়ে গিয়েছিল। দেখতে খুব ভালো লেগেছিল। এই রেসিপিটা আমি যেহেতু আগে কখনো ট্রাই করিনি, আপনারাও হয়তো বা কখনো ট্রাই করেননি, তো এটার বিষয়ে আমার কোনো আইডিয়াই ছিল না। কিন্তু দেখি কলাগুলো একদম ফুলে ফুলে ডাবল হয়ে গেছে, আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু একদম শক্ত হয়ে গিয়েছিল। আর খাওয়ার যে বিষয়টা সেটা একটু পরে শেয়ার করছি যে এটা টেস্টটা আসলে কেমন হয়।
আর এই যে ভেজে নিয়ে এরকম একটা কালার করে আমি উঠিয়ে নিচ্ছি, আর বেশি কালার করব না, তাহলে পোড়া ভাব চলে আসবে, খেতে ভালো লাগবে না। আর এগুলো কিন্তু একটু শক্ত শক্ত হয়ে গেছিলো, পাকা কলার যে ভাবটা সেটা একদম চলে গিয়েছিল। আর এই যে ট্রাই করা হয়ে গেছে, এখন দেখেন কতটা শক্ত একদম সোজা হয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে একটু ভেঙে দেখাচ্ছিলাম, এটা ঠিক এরকম হয়েছিল আর খেতে বেশ ভালোই লাগছিল, একটু টক টক ভাব চলে আসছিল। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।